Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য ক্রন্দনরতা জননীর পাশে যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে মাত্র দুটি 5 মার্কের বড় প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ তোমরা যেহেতু জানো যে তোমাদের এবছরের জন্য অর্থাৎ বাংলা কবিতা অংশ থেকে রূপনারায়ণ কূলে, ক্রন্দনরতা জননীর পাশে এবং শিকার, এই তিনটি কবিতা থেকে বড় প্রশ্ন ইম্পর্টেন্ট। কারণ তোমরা যেহেতু এর আগেই তোমরা জেনে গিয়েছো যে তোমাদের মহুয়ার দেশ এবং আমি দেখি কবিতা থেকে 5 মার্ক কোনো বড় প্রশ্ন আসবে না। অর্থাৎ 2024 সালের ফাইনাল পরীক্ষায় আমি দেখি এবং শিকার মহুয়ার দেশ কবিতা থেকে দুটি বড় প্রশ্ন অলরেডি চলে এসেছে। তাই এবছরের জন্য অর্থাৎ যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য শিকার কবিতা, ক্রন্দনরতা জননীর পাশে কবিতা এবং রূপনারায়ণ কুলের কবিতা, এই তিনটি কবিতা ইম্পর্টেন্ট। এই তিনটি কবিতার যে বড় প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করব, এই তিনটি কবিতা থেকে সেই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% গ্যারান্টি তোমরা কমন পেয়ে যাবে। আজ তোমাদের সামনে আমি ক্রন্দনরতা জননীর পাশে থেকে মাত্র দুটি প্রশ্ন শেয়ার করছি। এই দুটি প্রশ্ন এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি আমার এই চ্যানেল থেকে এই দুটি প্রশ্ন টুকে নিয়ে এখন থেকে এই বছরের শুরু থেকে এই প্রশ্ন দুটি মুখস্থ করো, তবুও তোমরা অন্তত এক ধাপ হলেও অন্যের থেকে এগিয়ে থাকবে। তাই আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা সকলেই এই প্রশ্নগুলি এখন থেকেই ভালো করে স্টাডি শুরু করো, দেখবে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। ক্রন্দনরতা জননীর পাশে যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে তোমাদের দুটি প্রশ্ন আমি শেয়ার করছি। এক নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননী কেন ক্রন্দনরতা, এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন? দেখো সংসদ নমুনা প্রশ্নটি, তিনটি স্টার চিহ্ন দেওয়া আছে, মানে এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা বছরের শুরু থেকে এই প্রশ্নটি পড়তে শুরু করো।
এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের সামনে উপস্থিত করছি। যুগ সচেতন কবি মৃদুল দাশগুপ্ত তার ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় স্বাধীনতা পরবর্তী এক অস্থির সময়ের নৈরাজ্যের ছবি ফুটিয়ে তুলেছেন, যেখানে নিহত পুত্রের শবদেহ এবং লাঞ্ছিতা কন্যার ছিন্নভিন্ন দেহ প্রত্যক্ষ করে সন্তানহারা জননী অঝরে কাঁদছেন। শুধুমাত্র গর্ভধারিণী জননীই নয়, নিজের বুকের ওপর মানবতার এহেন লাঞ্ছনা দেখে বঙ্গজননীর চোখেও যেন অশ্রুপ্লাবন। এবারে তোমরা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে লিখবে, কবি শুধুমাত্র একজন শৌখিন শব্দশিল্পী নন, তিনি যেমন শব্দের পর শব্দ সাজিয়ে কাব্যের তাজমহল রচনা করতে পারেন, ঠিক তেমনই অন্যায় দেখে প্রতিবাদে গর্জে উঠতে পারেন। তাই জননীর ক্রন্দনরতা মূর্তি প্রত্যক্ষ করে তিনি প্রতিবাদহীন হয়ে ক্লীবের মতো গৃহকোণে আবদ্ধ থাকতে রাজি নন। তিনি চান, ক নম্বর পয়েন্ট করে লিখবে, সামাজিক দায়বদ্ধতা পালনের অঙ্গীকারের শপথ নিয়ে জীবন যুদ্ধের জাগ্রত প্রহরী হয়ে থাকতে। খ নম্বর পয়েন্ট করে লিখবে, ক্রন্দনরতা জননীর অশ্রুমোচন করে মায়ের পাশে সান্ত্বনার প্রদীপ হয়ে প্রজ্বলিত থাকতে। গ নম্বর পয়েন্ট করবে, জাগ্রত বিবেককে কবিতার সঙ্গে সম্পৃক্ত করে প্রতিবাদের বিস্ফোরণ ঘটাতে। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ প্রতিনিয়ত তোমাদের সাপোর্ট করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। 2 নম্বর প্রশ্ন তোমাদের সামনে রেখেছি, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কখন, কিভাবে, কবে পাশে থাকতে চেয়েছেন? এই প্রশ্নটি তোমাদের এই বছরের জন্য অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025 সালে ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। যুগ সচেতন কবি মৃদুল দাশগুপ্ত রচিত ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে প্রদত্তাংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, পুত্রকন্যার অকাল মৃত্যু প্রত্যক্ষ করে জননীর চোখ বেয়ে ঝরে পড়ছে অশ্রুপ্লাবন। আলোচ্য অংশে এখন বলতে জননী যখন ক্রন্দনরতা, সেই চরম সংকটময় কালখণ্ডকে বোঝানো হয়েছে। এবার প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, কবি শুধুমাত্র একজন শৌখিন শব্দশিল্পী নন, তিনি যেমন শব্দের পর শব্দ সাজিয়ে কবিতা রচনা করতে পারেন, ঠিক তেমনই অন্যায় দেখে প্রতিবাদে গর্জে উঠতে পারেন। তাই জননীর ক্রন্দনরতা মূর্তি প্রত্যক্ষ করে তিনি প্রতিবাদহীন হয়ে ক্লীবের মতো গৃহকোণে আবদ্ধ থাকতে রাজি নন। তিনি চান, ক নম্বর পয়েন্ট, সামাজিক দায়বদ্ধতা পালনের অঙ্গীকারের শপথ নিয়ে জীবন যুদ্ধের জাগ্রত প্রহরী হয়ে থাকতে। খ নম্বর, ক্রন্দনরতা জননীর অশ্রুমোচন করে মায়ের পাশে সান্ত্বনার প্রদীপ হয়ে প্রজ্বলিত থাকতে।
গ নম্বর, জাগ্রত বিবেককে কবিতার সঙ্গে সম্পৃক্ত করে প্রতিবাদের বিস্ফোরণ ঘটাতে। এই যে মাত্র হাতে গোনা দুটি প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকে এই প্রশ্ন দুটি পড়তে শুরু করো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে।